সরকার আমাদেরকে কতদিন রাস্তায় তারা আমাদেরকে দেখতে চায় তারা কতদিন কালেক্ট স্থাপন করবে কারা কতদিন ছাত্রদেরকে এই প্রশাসনের সিদ্ধান্তের মধ্যে ঝুলিয়ে রাখবে আমরা কতদিন রাজপথে থাকবো সেই সিদ্ধান্ত নেবে সরকার আমি স্পষ্ট ভাবে ঘোষণা করতে চাই বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় প্রান্তিক জনপদে এক তুলিয়া রুকশা থেকে পাথরিয়া শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে আমাদের পুরি শিক্ষার্থীর উপরে একটি চুক্তিক আন্দোলনে যদি কোনো ধরনের করা হয় এর দায়ভার কিন্তু সরকারকে নিতে হবে এতদিন পর্যন্ত রাস্তায় রয়েছে আমাদের এতদিন পর্যন্ত বলা হচ্ছে এটি আদালতের সিদ্ধান্ত গতকাল আমরা দেখলাম কখনোই চাকরি করবে না কখনোই চাকরি প্রার্থী হবে না আমাদেরকে অন্তত চাকরি করে থাকতে সংশোধন করতে হবে আমরা না আমরা রাজনীতি করছি না আমরা কিছুদিন পরে টেন্ডারে আসবে না সুতরাং চাকরি ছাড়া আমাদের আর কোনো ক্ষতি নেই তারা কখনো রাজনীতি করবে তারা কখনো চাকরি করবে না রাজা তারা যখন হাইকোর্টের রাইকে স্বাগত জানিয়ে বক্তব্য দেয় তখন আমরা সেটা বিষয়টাকে দেখি ঠিক আর সেটা bitte আপনি ইনভ্যালিড হয়ে যায় হাইকোর্ট যখন 3 ঘন্টা পরে বলে দেয় যে গোটা সংস্কার জনবিবর্ধন পরিমার্জনের মূল কর্তৃত্ব আছে সরকারের উপরে

আপনারা আমাদের এবং সরকারের মধ্যে আপনারা দাঁড়িয়ে তিক্ততম নির্মম সম্পর্ক করবেন না এই শক্তি আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করবেন না আমরা বাংলাদেশের ছাত্র অঞ্চল ছাত্র দুর্বলের যত্ন করা হোন না কেন আমরা ছাত্র আর ভাগ ভাঙা জবাব দিব। মনে রাখবেন আপনি যখন কথা বলেন তখনই পরে প্রেসক্রিপশন নিয়ে কথা বলতে হয় আপনাদের হুজুর নারাজ হয় এমন কথা আপনারা বলতে পারেন না আমাদের কোনো হুজুর নাই আমাদের কোন কোন ধরনের স্টেট আমাদের সেন্সরশিপ নাই আমাদের একমাত্র সেন্সরশিপ নৈতিকতা আমাদের একমাত্র সেন্সরশিপ রাইট এবং রং আমাদের একমাত্র সেন্সরশিপ রাইট এবং ব্ল্যাক আমরা কারো মুখাপেক্ষী নয় আমরা নৈতিকতার মুখাপেক্ষী আমরা কোনো পদলেখন করি না আমরা কোনো পদবীর মধ্যে নেই আমরা কোনো কষ্টের জন্য কষ্ট না আমাদের কোনো ফুটপ্রিন্ট নেই আমাদের কোনো ভাইটো খুশি করতে হয় না আমাদের কোন নেতাকে খুশি করতে হয় না সুতরাং আমরা আপনাদের সতর্ক করতে চাই আমাদের করণোর কিছুই নাই আমাদের হারানোর কিছু নাই আমাদের হারানোর কোনো পদবী নাই আমাদের হারানোর কোনো দল সমর্থন ফল নাই আমাদের হারানোর কোনো ধরনের আমরা রাজনীতি করবো না যে আমাদের সময় সমর্থন প্রয়োজন আমাদের সুতি রয়েছে আমরা একটি চাকরি নিশ্চয়তা চাই আমরা নিশ্চয়তা চাই আমাদের আন্দোলনকে আপনারা যারা